আজ বানাবো tetul এর আচার। এই গরমে একটুখানি আচার ঘরে থাকলে ডাল ভাত হোক আর যা কিছুই হোক, বা প্রচণ্ড গরম লাগছে তখন বাটি করে একটু আচার নিয়ে বসলে আর কিছু দরকার হয় না। আর তেঁতুলগুলো দেখে লোভ লাগছে না, জিভে জল চলে আসছে। কিন্তু tetul এমন একটা জিনিস যেটা দেখলে আমাদের জিভে জল চলে আসে। আসলে আমি দুদিন আগে বাজার থেকে তেঁতুলগুলো কিনে নিয়ে এসেছিলাম, আর এরকম ফ্রেশ tetul দেখতে পেয়েই আমি কিনে নিয়ে এসেছিলাম। ওই একটা পাওয়া যায় না দেখবে চটকানো টাইপের tetul, ওটা না আমার একটু কেমন লাগে, কিন্তু বাধ্য হয়ে আনতে হয় যখন পাওয়া যায় না। কিন্তু এই তেঁতুলটা পেয়েছি বলে আমি খুব খুশি খুশি মনে এনেছি। আর এনে একটুখানি ভালো করে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে আমি রোদে রেখেছিলাম, কারণ ওপরে ধুলো ময়লা থাকে তো খোলা জায়গায় ভ্যানে করে নিয়ে বিক্রি করছিল। আর যেহেতু সঙ্গে সঙ্গে বানালে আর শুকোনোর দরকার ছিল না, আমি দুদিন পরে বানাচ্ছি সেই জন্য একটুখানি রোদে দিয়ে রেখেছিলাম। আর এখন যেটা করব, অল্প অল্প করে জল দেব, দিয়ে তেঁতুলটাকে আমি ভালো করে চটকে নেব। চটকে চটকে এই যে তেঁতুলের যে আঁশগুলো থাকে না, এগুলোকে বার করে নেবো। আর আমি একদম যে খুব ভালো করে বার করবো তাও না, কারণ আচারের মধ্যে যদি একটু খোসা টোসা থাকে দেখবে সেগুলো চেটে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মোটামুটি যেগুলো খুব মানে হাতে মুখে বাঁধবে সেরকম দেখো বড় বড়গুলো আমি শুধু বেছে বেছে ফেলে দেবো। আর ওই তেঁতুলের আটি কাই এগুলোকে বেশ চটকে সুন্দর করে মানে একটা ব্যাপার বানিয়ে নেবো আর কি। আর tetul এর আচারে খুব বেশি মশলার দরকার হয় না, কিন্তু আমি একটু মশলা ইউজ করব। আর আসলে আমরা স্কুল গেটের বাইরে যে tetul এর আচারটা খাই না, মানে সেটা আমি না কোনো সময় ভুলতে পারি না। এত যে স্বাদ, ওই একটুখানি এক টুকরো কাগজে দিত বা ছোট্ট একটা বাটিতে দিত, ওপর থেকে একটু চাট মশলার বিট নুন ছড়িয়ে, মানে ওটা না সত্যিই ভোলা যায় না। কাঠের চামচ দিয়ে মানে খাওয়ার একটা আলাদাই মজা। তো আমি খানিকটা সেরকম ফিলিংস বা সেরকম টেস্টের আচারটা বানাতে চাইছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে একটু অন্য ধাঁচের ব্লগ, কারণ এতদিন প্রচুর ঘোরা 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 ঘুরতে যাওয়ার ব্লগগুলো তোমরা পেয়েছো। এইবারে বাড়ি এসে একদম জমিয়ে আবার সংসার শুরু, বাড়ির কাজকর্ম শুরু। তো এরপর থেকে তোমরা এরকম টাইপেরই ব্লগ পাবে, আশা করি তোমাদের এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই তোমরা আমার এই ধরনের ব্লগ দেখতে খুব ভালোবাসো। আর এইদিকে দেখো আমি মশলা নিয়ে নিয়েছি, দেখতে পেলে কী কী নিয়েছি: জিরে, মৌরি, গোটা ধনে, গোটা সর্ষে আর মেথি, শুকনো লঙ্কা। আর আসলে এখানে আমি মশলাটা একটু বেশি পরিমাণে নিয়েছি, আমার যা লাগবে আমি তার ডবল নিয়েছি, কারণ আমি আরও 2 কেজি কুল কিনে এনেছি। কুলের আচারটা পরে বানাবো, কিন্তু আমি মশলাটা একবারে রেডি করে রাখবো। আর ওই tetul এর আচারে বললাম মশলা খুব বেশি লাগে না। আর এটা হচ্ছে একটু হালকা মশলা দিয়ে ইঁচড়ের তরকারি রান্না করছি, হয়ে গেছে রান্নাটা। ওই দুপুরে রান্না করতে করতেই আমি ভাবলাম চলো আচারটাও বানিয়ে নিই, একটু ভিডিও বানিয়ে নিই। আর এইদিকে দেখো কী কী রান্না হয়েছে, ভাত হয়েছে, হয়েছে এখানে tetul দিয়ে ডাল। এই কদিন প্রচুর আমডাল খেয়েছি, আমি ভাবলাম tetul রয়েছে, চলো আজকে একটু tetul দিয়ে ডাল করি। সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে tetul এর ডাল হয়েছে, উচ্ছে ভাজা আর ইঁচড়। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর সকালবেলার ব্রেকফাস্টে হয়েছিল আজকে আম খিচুড়ি, যেটা আমার ভীষণ ভালো লাগে গরমকালে খেতে।
আর এই যে মশলাটা এবার আমি সুন্দর করে গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে ভেজে নেব। একদম যে পোড়া পোড়া করে ভাজা করব সেটাও নয়, হালকা হালকা বেশ সুন্দর একটু গন্ধ বেরোলেই আমি কিন্তু এই যে নামিয়ে দেবো। আর এটাকে একদম ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করতে হবে, তা না হলে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসে, যেটা কিন্তু আচারের সুন্দর ফ্লেভার তৈরি হয় না। তো সেই জন্য একদম ঠান্ডা করে ওটাকে মিক্সড করতে হবে। তো মশলাটা ঢেলে রেখে ঠান্ডা হতে দিলাম। এইবারে কড়াইয়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, খুব বেশি তেল লাগে না tetul এর আচারে, অনেকে তেল দেয়ও না, প্লেন গুড়ের ওপরে কিন্তু tetul দিয়ে দিলেও আচার হয় খুব সুন্দর। কিন্তু আমার মনে হয় একটু ফোড়ন দিলে পারে একটু ফোড়নের যে গন্ধটা থাকে না, ভালো লাগে। তো ফোড়নে আমি শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে একটু ভালো করে সুন্দর করে নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিলাম, সুন্দর গন্ধ বেরোলে। তারপরে এই যে মেখে রাখা tetul টা, জল দিয়ে tetul দিয়ে যে চটকে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জাস্ট কষিয়ে নেব। তেলের মধ্যে tetul টাকে দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ, হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতন লবণ, কারণ এরপরে আমি কিন্তু এর মধ্যে আবার বিট নুন ইউজ করব। তো সেই জন্য আমি নুনটা একটু কম পরিমাণে দিলাম। এগুলো একদমই আইডিয়া করে নিজের পরিমাণ মতন দিতে হবে। আর এখানে আমি কিন্তু 1 কেজি একটু বেশি, মানে আমি ওই 1 কেজি 300 মতন tetul কিনেছিলাম, তার মধ্যে থেকে একটু ডাল করেছি, আবার 4-5 পিস tetul তুলে রেখেছি পরে একসময় ডাল বা মাখা টাখা খাওয়ার জন্য, আর বাকি tetul টা দিয়ে কিন্তু আমি করছি। আর এখানে আমি প্রায় 1 কেজি tetul এর জন্য পুরোপুরি 1 কেজি গুড়ই কিন্তু এনেছি, পুরো গুড়টাই আমার লেগে যাবে। তো tetul এর মধ্যে মশলাগুলো অ্যাড করেই আমি গুড়টা দিয়ে দিলাম। আর গুড় কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিক্সড করছি, কারণ একবারে দিলে নাড়তে অসুবিধা হয় আর চটপট করে একদম ফুটে উঠে না হাত ফাতে মানে ফোসকা পড়ে যায়। তো অল্প অল্প করে গুড় দিই। আর গুড়টা দেওয়ার পরেই দেখো আচারের কিন্তু একটা লুক চলে এসেছে tetul এর আচারের, তাই না? tetul এমন একটা টক যেটার মধ্যে ওই যে বললাম কোনো মশলা লাগে না, কিচ্ছু লাগে না, শুধু গুড়, একটু নুন বা চিনি, tetul, নুন, বিট নুন দিয়ে মেখে নিলেই ব্যাস, এটা একটা আলাদাই স্বাদ, সেটা আবার যদি জাল হয় তো এইভাবেই মানে অন্য রকমের টেস্ট। আর এই দেখো গুড়ের সঙ্গে ভালো করে tetul টা জাল হওয়ার পরে আমার মনে হলো যেন টকটা একটু কম রয়েছে, আর মানে পুরো গুড়টাই কমপ্লিট করে দিয়ে দিলাম, কৌটো পুরো ফাঁকা। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে বিট নুন। এই বিট নুনের জন্য কিন্তু tetul এর আচারের টেস্টটা কিন্তু আরও অনেক বেশি একটু চটপটা হবে। প্লেন নুন তো দিয়েছি, তার সঙ্গে বিট নুনটা কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলে টেস্টটা আরও ভালো আসে। দেখো এটা সুন্দর করে জাল হয়ে কিন্তু দেখো একদম আচারের একটা লুক চলে এসছে। এইভাবেই খাওয়া যাবে, কিন্তু এর মধ্যে আমি মশলা অ্যাড করব। মশলাটা গুঁড়ো করে নিলাম, নিয়ে এবার এখানে দেখো পরিমাণ মতন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে যেহেতু শুকনো লঙ্কা, সর্ষে, ধনে, জিরে সব কিছু আছে, মৌরি, মেথি, মানে দারুণ একটা চটপটা টেস্ট আনে মশলা দিয়ে করলে। মশলা ছাড়াও ওই বললাম ভালো লাগে tetul এর আচার খেতে। অন্য আচারে একটু মশলা অ্যাড করতে হয়, tetul এর আচারে মশলা অ্যাড না করলেও চলে, আমি বারবার বলছি, তারপরেও আমি করেছি বা আমি দিয়ে থাকি tetul এর আচারে, ভালো লাগে খেতে।
তো দেখো আমার আচার কিন্তু একদম রেডি। আর আমি মশলা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম। মশলা দিয়ে আমি আর এটাকে একদমই জাল করলাম না। এইবারে এটাকে ঠান্ডা করে বয়ামে ঢালার পালা। যদিও তোমাদেরকে একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে এটা আমার আর বয়ামে ঢালারই প্রয়োজন হয়নি। আমার দু একজনকে দেওয়ার ছিল, তাদেরকে দিয়ে যেটুকু অবশিষ্ট ছিল ওই কাঁচের বলে আমি রেখেছিলাম রোদে। মানে কয়েকটা দিন আগের ভিডিও তো এডিট করে এক পোস্ট করতে একটু সময় লাগে, তো ততদিনে মোটামুটি আর ওই 1-2 চামচ মতন আছে, আর নেই আচারটা। আর কুলের আচারটা এখনও বানানো হয়নি, ওটা বানানো হলে অবশ্যই ভিডিওটা দেবো। আর এইদিকে দেখো আমি বসে গেছি টেস্ট করতে, একদম ওই স্কুলে যেরকমভাবে দিত সেরকমভাবে, শুধু কাঠের চামচের অভাব, বাটিগুলো ঘরেই ছিল। আর আমার ছেলেকে বলছি একটু খাবি, ও কিছুতেই খাবে না, ওই সব অত মানে বোঝে না অত টেস্ট। আর ক্যামেরার সামনে এসে একটুখানি নকশা করতে ওর খুব ভালো লাগে।
বসে চাটনি খেলাম, তারপরে খেলাম মিষ্টি দই, মানে কি বাজে কম্বিনেশান খাওয়া দাওয়া। আর এই গরমে না শুধু এসব খেতে ভালো লাগছে, টক মিষ্টি মানে টক দই তারপরে জুস এরকম টাইপের জিনিসই খেতে ভালো লাগছে। আর এদিকে দই মানে দই মিষ্টি তো আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমি সবসময় বলি এত দই কতটা ভালোবাসতে পারে দেখ।
হাঁড়ি ধরে নিয়ে বসেছে, হাঁড়ি। কেমন দইটা খেতে? দারুণ। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবা আরও খেলো একসাথে, বাবারও খাওয়া হয়ে গেছে, ওরও খাওয়া হয়ে গেছে। আবার এর মধ্যে এইমাত্র আবার মানিক আসলো। মানিক বলছে যে ওদের বাড়ির তৈরি দই নিয়ে এসছে, ওদের বাড়িতে তো গরু আছে। দেখি এটার মধ্যে মনে হয় দই।
কই কই দেখাবো তো।
এই দেখো, এই দইটা দিয়ে লস্যি বানালে যা লাগবে না খেতে। এই দেখো, দেখেছো? এটা বাসনা মিমি দিয়েছে, বাসনা মিমিদের বাড়ির দই।
লস্যি।
তো এখন এই এঁঠোকাটা পরিষ্কার করি। আর এই যে প্রদীপেরটা ঢেকে রাখলাম, ও একটুখানি কাজ করছে, বললাম আমি 5 মিনিট পরে আসছি। আমার তো কমপ্লিট খাওয়া। এটা দিয়েই ঢাকা দিয়েছি। এই ঠোকাটা গুছিয়ে নিই, তারপরে একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। কিয়ানকে আগে ঘুম পাড়াবো এখন, তারপরে খাবো, কারণ প্রদীপের একটু কাজ রয়েছে, বললাম আর একটু দেরি হবে তো নামুক, তারপরে খাওয়া দাওয়াটা করবো।
খেয়েছো? তুমি খেয়েছো দিয়ে আমার কাছে রিভিউ নিচ্ছ নাকি? মানিক বসেছে, মানিকের কাছ থেকে রিভিউ নাও।
এই তো মানিকেরটা বাড়লাম। গরম
কিসের আচার এগুলো?
ভালো
হ্যাঁ দেখ মানিক,
কিসের আচার? tetul আচার আবার খারাপ হয় নাকি? tetul আচার তো সব থেকে বেস্ট হয়। ওরে বাবা, হুম
গরম আসলে।
টেস্ট মিষ্টি ঠিক আছে না?
হুম হুম, একদম পারফেক্ট।
ঠান্ডা হলে ভালো লাগবে।
আচারের আড্ডা শেষ হওয়ার পরে আমরা ভাত টাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে তারপরে যেটা হয় দুপুরবেলা একটু ঘুমিয়েছি। ঘুমিয়ে দেখো সন্ধ্যাবেলায় উঠে একটু সুন্দর করে সেজেগুজে রেডি হয়েছি, কারণ আমাদের ছিল একটা নেমন্তন্ন, তো সেখানে যাব বলেই আমি সেজেগুজে রেডি হয়েছি। এবার ছেলেকেও রেডি করাচ্ছি। তার মধ্যে আমার ছেলে আজকে যে বাহানা করছে সেটা হচ্ছে, যেহেতু এখন গরম পড়েছে, একটু হাফ প্যান্ট বা 3/4 প্যান্ট পরালে দেখবে বাচ্চাদের একটু ফ্রেশ লাগে বা হালকা পাতলা লাগে। ওকে আমি পরিয়েছি, কেন ওকে ফুল প্যান্ট পরানো হলো না, পা বেরিয়ে গেছে। বলছি এটা পরেই যাবো? আমি বলছি হ্যাঁ। বলে এই বাড়ির প্যান্ট আমি পরবো না, আমাকে প্যান্ট পরিয়ে দাও, মানে ফুল প্যান্ট পরবে। দেখো ঝামেলা করছে। তো যাই হোক অনেক বোঝানো হলো, বকাঝকা করা হলো যে না এটা পরেই তোমাকে যেতে হবে, নালে তোমাকে নেবো না। ওই যে ঘর খুলে ও যাবে প্যান্ট বার করার জন্য। মানে বহু কষ্ট করে ওকে বোঝানো হলো যে না চলো হাফ প্যান্ট পরে যেতে হয়, এটা পরেই তোমাকে ভালো লাগছে, এখন গরমকাল, এখন এগুলো মানে পরতে হয়। কিছুতেই কিছু বুঝতে চাইছে না, তারপরেও এগুলো তো অভ্যেস করাতে হবে। আবার বলছে পাপা কেন পড়েছে তাহলে? আর এই শীতকালটা বা শীতের জায়গায় ঘুরতে গেছে, মানে মোটামুটি একটু বুঝতে শিখেছে, এখন সব জায়গায় ফুল প্যান্টই পরেছে, তো ওর ধারণা এই হাফ প্যান্টগুলো বাড়িতেই পরে, ফুল প্যান্ট বাইরে গেলে পরতে হয়। তো যাই হোক চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।